ফেরদৌস আলম নামে আমাদের মুক্তাগাছার এক সাংবাদিক, আমি যতটুকু জানি উনি সাংবাদিক পেশার সাথে জড়িত। ইনি একটি পোস্ট দিচ্ছেন যোগাযোগ মাধ্যমে ফেসবুকে। এই যে দেখেন, 2015 আর 2024 সালের একটি ছবি। ইনি ফেসবুকে লেখছেন, ইকবাল সুবহান, মঞ্জুরুল আহসান, বুলবুল গং সাথে বসে কি জামায়াত ইসলামী কি প্রমাণ করতে চাইছেন, যারা তাদের নেতাদের ফাঁসির ব্যবস্থা সহ জামায়াত নিষিদ্ধ করার দাবিতে সোচ্চার ছিলেন, আজ তাদের সাথে মহামিলন, এটা কি রাজনৈতিক কৌশল নাকি অন্য কিছু? মতামত দিতে পারেন। সো আমি আমার চ্যানেল, আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এই ভিডিওটা করতেছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখেন 2015 সালের একটা ছবি। এই ছবিতে আছে তুরিন আফরোজ, সম্ভবত এটা তুরিন আফরোজের ছবি, এবং নিচের ছবিতে আমিরে জামাত শফিকুর রহমানের ছবি। ফেরদৌস ভাই যেটা বুঝাইতে চাইছেন যে এই ছবিটা 2015 সালে যে সমস্ত লোক বসা ছিল তারা যুদ্ধাপরাধের বিচার ও গণমাধ্যমের দায়বদ্ধতা, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য তারা সোচ্চার ছিল। 2024-এ আইসা তারা কি করছে, তারা আবার জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে বৈশা তারা মিটিং করতেছে। এখন ফেরদৌস ভাই এটার বলছে যে তাদেরকে আসলে রাজনৈতিক কৌশল না অন্য কিছু, না ক্ষমতার সিঁড়িতে। ভাই আসলে এটা কি বলবো, এই ফেরদৌস ভাইয়ের এই লেখাটা নিয়ে অনেকে কমেন্ট করছে, কমেন্টে আমি আপনাদের কমেন্টটাও দেখাবো। দেখেন আমি আপনাদের যে কমেন্ট করছে যারা, এই কমেন্টটাও আপনাদের দেখাবো। দেখেন এই যে কমেন্টটা আপনাদের দেখাইতেছে এখন। এই যে কমেন্টে জাকির হোসেন নামে এক লোক লেখছে, জামায়াত কৌশলের নাম দিয়ে নিজেদেরকে খুব জ্ঞানী হিসাবে জাহির করে, আসলে সত্যি বলতে এরা হলো সুবিধাবাদী। জামাত সম্বন্ধে বলছে সে, জামাত হলো সুবিধাবাদী, জাকির হোসেন বলছে। তে আরেকজন দেখেন এই ব্যাপারে ফেরদৌস ভাই বলছে যে অনেক সময় এতে মানুষের আস্থা উঠে যেতে পারে, এটার নবীদের যুগ নয়, যে সকল পরিবারের লোক মারা গেছে তারা নিশ্চয়ই ক্ষমা করবে না। তো জাকির এর প্রতি উত্তরে বলতেছে একদম ঠিক কথা ভাই, ইতিমধ্যে আস্থা অনেক কমেও গেছে। দেখেন জামাতের সম্বন্ধে মানুষের যে আস্থা এটা কমতে শুরু করতেছে। আমার এটা ব্যক্তিগত মত যে তাদের সম্বন্ধে অনেক কমতে শুরু করতেছে। যেমন মোহাম্মদ ইসরাফিল হোসেন লিখেছেন, যারা অতীতে এত কিছু পেরেছেন তাদের দ্বারাই সম্ভব ক্ষমতায় কাউকে বসানো, তাই অতীতে কে কি করেছেন তা ভাবার সময় নেই, ক্ষমতা লাগবে বলে ওদের সাথে বসে। এই মোহাম্মদ ইসরাফিল বলছেন তাদের ক্ষমতার লোভটাই আসলে বেশি, যে তাদের ক্ষমতা লাগবে যে কোনো উপায়। এই ক্ষমতার জন্য আমরা পাগল হয়ে গেছি, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছি। যে কোনো উপায় আমাদের ক্ষমতা লাগে। এই জন্য জামাতের সম্বন্ধে মানুষের যে ইটা ছিল, আবেগটা ছিল, আবেগটা আস্তে আস্তে কমতেছে। জানি না শেষ পর্যন্ত কি হবে। আমি শুধু এই আমাদের মুক্তাগাছা ফেরদৌস ভাইয়ের একটা পোস্ট সম্বন্ধে একটু কথা বললাম। যারা কমেন্ট দিছে এই কমেন্ট সম্বন্ধেই আমার কথা। যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।